সম্মানিত
এটা আমাদের পরিষ্কার করে দিতে হবে। প্রিয় ভাইয়েরা, আমি আমার দুই বক্তব্যের মাধ্যমে দাঁড়িয়ে পাল্লা প্রতিষ্ঠিত করতে চাই। ভাইয়েরা আমার, আমরা একমত আছেন? নারায়ে তাকবীর। আপনার আমার মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী নালিতাবাড়ী পৌরসভা শাখার আট নং ওয়ার্ডের সভাপতি জনাব মাওলানা।
সবাইকে আসসালামু আলাইকুম এবং আমার সামনে উপস্থিত কর্মী ভাইয়েরা।
আমি মাওলানা হাফিজুর রহমান।
ইসলামী হৃদয়ের সংসদ, কথা বলেন ঠিক না বেঠিক? সুপ্রিয় কর্মী বাহিনী, কর্মী ভাইরা, আমি এতটুকু বলতে চাই, আজকে দীর্ঘদিন পরে আমরা যে স্বাধীনতা পেয়েছি, আমরা ভোটাধিকার পেয়েছি, আপনারা আমরা সকলে দুই হাজার আট সাল থেকে শুরু করে আপনাদের কাছে আমি সর্বপ্রথমে একটা প্রশ্ন রাখতে চাই, দুই হাজার আট সাল থেকে শুরু করে গত এমপি নির্বাচন পর্যন্ত আপনারা কি প্রত্যেকেই স্বাধীন স্বাধীনতা অনুযায়ী ভোট দিতে পেরেছেন কিনা?
অর্থনীতি আছে। এই যে আজকে সারা দুনিয়ার মানুষের ভিতর শহীদ হাসান আল বান্না থেকে শুরু করে আরো সাইয়্যেদ কুতুব সহ আরো অনেকেই যারা ইসলামী আন্দোলনের একটা নব ধারা, নব দিগন্তের সূচনা করেছেন, তারই ধারাবাহিকতায় আজকে আমরা ইসলামী একসময় ইসলামী ছাত্র শিবির এর দাওয়াতের মাধ্যমে আমরা সংগঠনে এসেছি জামাত ইসলামী বাংলাদেশ। এই যে মাওলানা আবুল আলা মওদুদী রহমতুল্লাহ যে চিন্তা চেতনার ফসল তিনি বপন করে গিয়েছিলেন এই বাংলাদেশের, এই তৎকালীন এটা ছিল পূর্ব পাকিস্তান, যাই হোক কালের বিবর্তনে।
কোনোভাবেই সম্ভব না, যেহেতু রাষ্ট্র ক্ষমতা চলমান। আমরা জানি যে পৃথিবীতে আল্লাহ
শহীদের স্বপ্ন একটি সুন্দর, সুবিচার, ন্যায়নিষ্ঠ সম্পূর্ণ বাংলাদেশ গঠন করা। এই স্বপ্ন একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্যতীত কোনো দলের দ্বারা সেটা সম্ভব নয়। প্রিয় উপস্থিতি।
নিজেদেরকে আত্মনিয়োগ করে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে আমরা দাঁড়িপাল্লা প্রতীককে যাতে জয়যুক্ত করে এই আহ্বান জানিয়ে আমি আমার।
ইসলামী আন্দোলনের কর্মী, জামাত ইসলামের সকল কর্মীকে আগামী যে ভোটের নির্বাচন আমাদের মাঝে এটা জিহাদ হিসাবে নিতে হবে। এই জিহাদে আমাদেরকে জান, মাল এবং রক্ত দিয়ে আমাদেরকে মোকাবেলা করতে হবে। প্রিয় উপস্থিতি, আমাদেরকে এই নির্বাচন চ্যালেঞ্জ হিসাবে নিতে হবে। আমরা আশাবাদী যে জোয়ার উঠেছে নগর নালিতাবাড়িতে, আমরা এই জোয়ারকে সংসদ ভবন পর্যন্ত নিয়ে পৌঁছাবো ইনশাল্লাহ। সকল।
আমরা সেই দলের লোক, সাবিকুন সাবিকুন, আমরা কর্মী, আমরা জামাত ইসলামের কর্মী মানে আল্লাহর কর্মী, আল্লাহর একদম সামনের কর্মী। আমরা যদি আমাদের আল্লাহর দেওয়া বিধান মোতাবেক এইভাবে কাজ করে যেতে পারি, আমাদের রেজাল্ট হবে সর্বোত্তম রেজাল্ট। তৈরি হয়ে যাব সৎ, যোগ্য, আদর্শ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মাওলানা সাইদুল হক।
قال الحواريون نحن أنصار الله فآمنت طائفة। সকলকে সম্মান দিয়ে সম্মানিত আমির সেখানে নির্বাচন করতে যাচ্ছেন যাদেরকে মনোনীত করা হয়েছে, শান্তি এবং মুক্তির দুইটি পথ। দুশ্মন হচ্ছে মানবতার আইন এবং অসৎ লোকদের শাসন। এই কথা বোঝাবার জন্য কোরআন হাদিস থেকে ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নাই। বিগত নয় সাল থেকে শেখ হাসিনা আর এই নমরুদি ফেরাউনি শাসক গোষ্ঠীর নির্যাতন নির্বাচনে নির্যাতনে আমাদের দেশে কত সংখ্যক মুক্তা আমরা হারিয়েছি।
এই আল্লাহওয়ালা এই নেতাদেরকে জাতির সামনে উপস্থাপন করা আমাদের কাজ। আমরা যদি মানুষের কাছে এই নেতৃবৃন্দদেরকে উপস্থাপন করতে পারি।
নির্বাচনে ভোট দেওয়ার কোনো সুযোগ আছিল? প্রথম নির্বাচন আমরা নয়টার সময় দশটার সময় যায় দেখবেন যে ভাই আপনার ভোট দেওয়া হয়ে গেছে, আপনারা সহযোগিতা করছেন তারা ভোট দিয়ে।
সময় আসছে, সামনে আগামী দিন আমরা আমাদের ভোট রক্ষা করার দায়িত্ব নিয়ে ময়দানে যেতে হবে। তাই ভোট রক্ষা করার জন্য যে জায়গায় যে ধরনের পলিসি গ্রহণ করা দরকার, আগামী দিন নালিতাবাড়ী এবং নকলার মানুষ সেই ধরনের পদক্ষেপ নেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। এই প্রত্যয় নিয়ে আমরা আগামী দিন মাঠে যাব, আমরা আগামী দিন আপনাদেরকে মাঠে পাবো এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
মিথ্যা মামলা দিয়ে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। আজকে যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, সেই ট্রাইব্যুনালের মাধ্যমে শেখ হাসিনার ফাঁসি হবে ইনশাআল্লাহ। আমরা চাই আমরা ন্যায়ভাবে শেখ হাসিনার বিচার করব এবং সেখানে তার ফাঁসি কার্যকর হবে, বাংলার জনগণ তা দেখবে ইনশাআল্লাহ।
এই দাওয়াতি কাজগুলো যদি আমরা করতে পারি, আমরা আশা করি আগামী দিনে বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ হিসেবে আত্মপ্রকাশ করবে এবং বাংলাদেশে একটি ইসলামী সরকার শাসন কায়েম করবে ইনশাআল্লাহ।
সকল সৃষ্টির মালিক ওই একজনই আমি বিশ্বাস করি। তাই ইমানদার ব্যক্তিদের, মানুষ ব্যক্তিদের যারা পরিচালিত যে দল, সেটা বাংলাদেশ জামায়াতে ইসলাম। আর আমাদের ইমানদার ও সৎ ব্যক্তি নালিতাবাড়ী নকলা আসনের যে প্রার্থী, তিনি আমাদের kibria ভাই, আমি আশা করি তিনি জয়যুক্ত হোক।
কেন্দ্রের পক্ষ থেকে প্রার্থীকে ঘোষণা করেছে। সেই ধারাবাহিকতায় শেরপুরের তিনটি আসনে, এক আসনে সদর আসনে হাফেজ রাশেদ ভাই, নওগাঁ নালিতাবাড়িতে আপনাদের ভাই golamkibria এবং শ্রীবরদী ঝিনাইগাতিতে আমাদের শ্রদ্ধাভাজন নুরুজ্জামান বাদল ভাই মঞ্চে জেলা আমির মহোদয় উপস্থিত আছেন। ওনাকে সামনে রেখে বলছি, আমির জামাতের হাতে এবং আমাদের জেলা আমিরের হাতে শেরপুরের তিনটি আসনে আমরা উপহার দেব ইনশাআল্লাহ।
বাংলাদেশের দিকে তাকাই, সম্মানিত ভাই ও বন্ধুগণ, এই বাংলাদেশেও বিগত ষোলো সতেরো বছর আমরা যেভাবে জুলুম নির্যাতন শিকার হয়েছিলাম, এই ফ্যাসিস্ট সরকার যেভাবে আমাদেরকে অত্যাচার করেছে, জুলুম করেছে, আমাদের এক থেকে এগারো নম্বর পর্যন্ত নেতৃত্বকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, জেলখানাতে হত্যা করেছে, হাসপাতালে হত্যা করেছে, লক্ষ লক্ষ জামাত ইসলামীর নেতা কর্মীদেরকে জেলখানাতে দিয়েছে, হাজার হাজার নেতা কর্মীদেরকে রিমান্ডে নিয়ে অকথ্য জুলুম নির্যাতন করেছে, আমাদের অনেক ভাইকে পঙ্গুত্ব বরণ করতে বাধ্য করেছে, অনেকের চোখ নিয়েছে, অনেকের হাত নিয়েছে, শত শত পরিবার আজকে হাহাকার করছে। এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশের জমিন থেকে এই আধিপত্যবাদী সরকার, ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে অপমানজনকভাবে, অপমানজনকভাবে পতন হওয়ার পরিপ্রেক্ষিতে আজকে আমরা বাংলাদেশেও ইসলামের পক্ষের বিজয়ের সুবাতাস অনুভব করতে পারছি। সম্মানিত ভাই বন্ধুগণ।
এই তিপ্পান্ন বছরে যে সমস্ত দলের নেতৃবৃন্দরা যারা এমপি মন্ত্রী হয়েছে তাদের যোগ্যতাগুলোকে এক পাশে রাখুন। আর বাংলাদেশে বর্তমানে জামাত ইসলামী যে সমস্ত এমপি প্রার্থীর নাম ঘোষণা করেছে তাদের যোগ্যতাকে এক পাশে রাখুন, কোনো অংশে কম তো নয়। এরকম যোগ্যতা সম্পন্ন কোনো প্রার্থী কোনো দলে পর্যন্ত ঘোষণা করতে পারে নাই। আমরা মনে করি ভবিষ্যতে এরকম একটি উল্লেখযোগ্য শিক্ষাগত যোগ্যতা, রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন একদল এক ঝাঁক প্রার্থী ঘোষণা করা একমাত্র জামাত ইসলামীর পক্ষে সম্ভব হয়েছে। ভবিষ্যতে অন্য কোনো দল এরকম যোগ্যতা সম্পন্ন লোক সব মিলিয়ে ঘোষণা করতে পারবে না আমরা মনে করি। এই জন্যেই আমাদের হীনমন্যতাকে দূর করে আমরা মানুষের কাছে যাতে করে বড় গলায় বলতে পারি, আমাদের প্রার্থীদের ব্যাপারে যাতে কোনো হীনমন্যতা না থাকে, বড় গলায় বলতে হবে যে আমাদের প্রার্থীদের যে যোগ্যতা রয়েছে, সকল যোগ্যতার সাথে একটি যোগ্যতা রয়েছে, যে যোগ্যতা অন্য দলের মধ্যে নেই, সেই যোগ্যতা হয়েছে সততা।